আজকে যে বইটা নিয়ে কথা বলবো, বইটা আমি মূলত কিনেছিলাম বইটার প্রচ্ছদ দেখে। কোনো রকম রিভিউ জানি না, বইটা কী হতে পারে না হতে পারে কিছু না জেনে জাস্ট এই যে প্রচ্ছদটা, এটা দেখে বইটা আমি কিনেছিলাম। এবং বইটার নাম হচ্ছে days at the Morisaki bookshop. এটা হচ্ছে তাকাকো নামের 25 বছর মেয়ের একটা জীবন। সেই জীবনটাতে দেখানো হয়েছে যে তার ফার্স্ট ফেসে একজন বয়ফ্রেন্ড থাকে, যে হঠাৎ করে তাকে জানায় যে সে আর অন্য একজনকে বিয়ে করে ফেলছে এবং সে এই নিউজটা দিয়ে কোনো রকম রিগ্রেট ফিল করে না। সব কিছু মিলে তাকাকো অনেক বেশি পেইনে থাকে। তার মনে হয় যে জীবনে কী হয়ে গেল। সে তার জব কুইট করে দেয়, তার কান্ট্রি, তার যে সিটিটা ছিল সিটিটা ছেড়ে চলে আসে এবং তার আঙ্কেলের যে বুকশপ সেটাতে জয়েন করে। তার আঙ্কেল হঠাৎ করে একদিন কল দেয় এবং সেজন্যই সে ওখানে জয়েন করে, জাস্ট কোনো রকম ইন্টেনশন ছাড়া। তো সেই বুকশপটা কীভাবে তার লাইফটাকে পরিবর্তন করে দেয় সেটাই মূলত এই বইয়ে লেখা আছে। এই বইয়ের মেইন পারপাস যেটা, সেটা হচ্ছে যে নতুন করে আমরা কীভাবে জীবনটা শুরু করতে পারি। আমরা এখানে ভাবি যে আজকে একটা ঘটনা হলো, এই ঘটনার পর আমার জীবন শেষ। এখানে বইটাতে আসলে দেখানো হয়েছে বিভিন্ন রকম সম্পর্কের ফেসের মাধ্যমে যে তাকাকোর সাথে একজন বৃদ্ধ লোকের কথা হয়। সেই লোকটা তাকাকোকে এটাই শেখায় যে কিভাবে তার জীবনটা একটা ঘটনা দিয়ে ডিফাইন করা যায় না, তার জীবনে অনেক ঘটনা আসবে। কারণ একজন বৃদ্ধ লোক সে তো ওই অনেকগুলো ফেস পার করে এসেছে। আমরা যে একটা দুটো ফেস পার করছি, আমরা তো জানি না যে 70 বছরে গিয়ে আমাদের জীবনটা কীভাবে হতে পারে। তো বৃদ্ধ যে লোকটা সে জানে আজকে 25 বছরের যে বাচ্চাটা আছে সে 70 বছরে গিয়ে তার জীবনটাকে কীভাবে দেখতে পারে। তো এই স্টোরিটা বিভিন্ন রকম এইজের মানুষের গল্প দিয়ে সাজানো, যেখান থেকে এই জিনিসটা আসলে তুলে ধরা হয়েছে যে a tale of families, love, new beginnings and the comfort that can be found in books. মানে একটা বই থেকে আপনি বইয়ের গল্পই জানতে পারছেন। এখানে যে বুকশপটা, এই বুকশপটা নিয়ে একটা ছোট কথা আছে শেষের দিকে, সেটা হচ্ছে যে এই মরিসাকি বুকশপটা আপনাদের বর্তমানে যে আমরা বলি না যে ভাইরাল একটা কথা, সব কিছু ভাইরাল হয়ে যাচ্ছে হ্যান ত্যান, এরকম কোনো কিছু না। কিন্তু এই মরিসাকি বুকশপটা হচ্ছে একটা ক্লাসিক থিং, যে বুকশপটায় মানুষ পার হয়ে গেলে একবার পার হওয়ার পর হয়তো সেকেন্ড টাইম ঘুরে তাকাচ্ছে না, কিন্তু যে কয়জন মানুষ এই বুকশপটার জন্য আটকে গেছে, এই বুকশপটার প্রেমে পড়েছে, তারা অথেন্টিকভাবে এই বুকশপটাকে ভালোবাসে। তাদের প্রত্যেকটা মানুষের সাথে এই বুকশপটা জড়িত ওতপ্রোতভাবে। এখানে এটাই বোঝানো হয়েছে যে আমাদের জীবনে আসলে এত মানুষের প্রয়োজন নাই। আপনি নিজেকে ফ্লোরিশ করুন এবং আপনি নিজেকে আপগ্রেডেড করুন, নিজেকে সবসময় ভালোভাবে প্রকাশ করুন, নিজের যে সত্তাটা সেটাকে সুন্দর রাখার চেষ্টা করুন। তাহলে কি হবে, অথেন্টিক মানুষরা আপনাকে পছন্দ করবে এবং তারা আপনার জীবনে ইম্প্যাক্ট রাখবে, ভালোভাবে ইম্প্যাক্ট রাখবে। বর্তমানে যে ভাইরাল, আজকে আছি মিলিয়ন মিলিয়ন মানুষ আমাকে নিয়ে আজকে কথা বলছে এবং আমার ভাইরাল ট্রেন্ডিং যে সিচুয়েশন সেটা শেষ, মানুষ আমাকে ফেলে দিচ্ছে, এরকম না। মরিসাকি বুকশপটা একটা ক্লাসিক থিং এবং এই বুকশপটার যে ব্যাপার সেটাকে সিম্বলিকভাবে আসলে মানুষের লাইফে বোঝানো হয়েছে যে আমরা আমাদেরকে যাতে এরকম না ভাবি যে আমাদেরকে অনেক মানুষের প্রয়োজন আমাদের জীবনে, তা না, আমাদের জীবনে অথেন্টিক কিছু মানুষের প্রয়োজন এবং সেজন্য আমাদেরকে প্রথমে নিজেদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তো শেষে আমি একটা কথা বলবো যে বইটার শেষে একটা সুন্দর কথা আছে, সেটা পড়ে শোনাই। সেটা হচ্ছে, From the beginning of summer to early spring, I lived at the Morisaki bookshop. I spent that period of my life in the spare room on the second floor of the store, trying to bury myself in books. The cramped room barely got any light, and everything felt damp. It smelled constantly of musty old books. But I will always remember the days I spent there, because that's where my real life began. And I know without a doubt that if not for those days, the rest of my life would have been bland, monotonous and lonely. The Morisaki Bookshop is precious to me. It's a place I know I will never forget. আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা যাতে আমাদের জীবনটাকে একটা দুইটা ঘটনা দিয়ে পুরো জীবনটাকে ডিফাইন না করে ফেলি, আমাদের যাতে এটা মনে রাখতে হবে যে আজকে যা আছে কালকে সেটা থাকবে না। আজকের যে ইমোশনটার জন্য আমি সব ছেড়ে দিচ্ছি, কালকে সেই ইমোশনটা আমার মাথায় আর কাজ করবে না। So take your time, take a deep breath, do your work, and যে জিনিসটা আপনাকে ভালো রাখতে পারে সেই কাজগুলো করুন, এবং যে জিনিসটা হয়ে গেছে আপনার লাইফে বা আরও অনেকগুলো জিনিস যা হবে, let it go, let it go and let it go. দিন শেষে আপনার মনে হবে যে একটা ফেসের পর আপনি নতুন করে জীবনটাকে শুরু করতে পেরেছেন। এই বইটা মূলত জীবনটাকে নতুন করে শুরু করার একটা স্টোরি হিসেবে কাজ করেছে। আর প্রচ্ছদটা আমার খুবই খুবই ভালো লেগেছে, যদিও জাপানিজ বইগুলোর প্রচ্ছদ আসলে ভালোই হয়। তো এই ছিল আজকের এই বইটা নিয়ে কথাবার্তা। যদি ভালো লেগে থাকে বইটা চেক আউট করতে পারেন। আর পরীক্ষার প্রেশারে আমি মেবি আর তেমন কোনো ভিডিও দিতে পারবো না, জানি না, দেখা যাচ্ছে পরে কোন বই আমি পড়ে শেষ করি এবং তারপর সেটার উপর কী কী ভিডিও বানানো যায় দেখা যাক। আপাতত এই ভিডিওটাই থাকছে, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।